মায়ের সুদি বইন্ডেশ মালু শিয়ায় আইয়া লাশ পর্যন্ত বিদেশে পাঠাইয়া দালাল মায়ের সুদি দালালে সুদি বন্ধের সুদি মালু শিয়ায় আইয়া লাশ পর্যন্ত জেল খাডাইলি বিদেশে পাঠাইয়া দালাল মায়ের সুদি আরে দুষ্ট মিষ্টি কত কয়া পাঠাই লোক করে তারাই মাদার দুষ্ট লোকে মিষ্টি কথা কইয়া দায় লুক আদম দেবসা সাজারাই করে তারাই মাতার সোদ দালাল তোর মায়ের সুদি দালাল তোর মায়ের সুদি বইন্ডের সুদি মালুষি আইয়া লাশ পর্যন্ত জেল খাটাইলি বিদেশে পাঠাইয়া দালাল মায়ের শ্রুতি আরে বাংলাদেশটা বই গেছে সিটার আর বাটপাড়ি গরবাড়ি বেসাইয়া তারা দেয় মাথায় বাড়ি বাংলাদেশটা বই গেছে সিটার আর বাটপাড়ি গর বাড়ি ব্যবসায়ী তারা দেয় মাথায় বাড়ি বাত খাই তো বাত না পহিনীর পুতাইতে রাজনীতির আলাপ করে আদম অফিসে গেলে বাত খাই তো বাত পায় না পহিনীর পুতাইতে রাজনীতির আলাপ করে আদম অফিসে গেলে দুষ্ট লোকে মিষ্টি কথা কইয়া পাডাই লোক আদম ব্যবসা দাঁড়াই করে তারাই মাতার সব দালাল তোর মায়ের সুদি দালাল তোর মায়ের সুদি বন্যের সুদি মালুষি আইয়া লাশ পর্যন্ত জেল কাটাইলি বিদেশে পাঠাইয়া দালাল মাইরে সুদি আরে বাবার কাইলার টাকা দিলাম দালাল তোর হাতে কথা কাজে ঠিক পাইলাম না বিদেশে এসে বাবার হাতে কোথা কাজে ঠিক পাইলাম না বিদেশে এসে দুঃখ কারে বলি কারে বলি বুকের আগুন রাখি চাপা দিয়া যার কারণে এত কষ্ট মালুষ আয় আইয়া বিদেশ কেড়ে আইলাম দালাল তোর মায়ের সুদি বইনের সুদি মালু শিয়ায় আইয়া লাস পর্যন্ত জেল খা বিদেশে বিদেশে দালাল